সুস্বাগতম চাষি বন্ধুরা, আপনাদেরকে আবার স্বাগতম ফার্মার শক্তির একটি নতুন ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় হলো আমাদের একটি রোগ নিয়ে, যেটি আপনাদের ক্যাটল ফার্ম বা গরুর ফার্মে সচরাচর আপনারা দেখতে পান। রোগটির নাম হলো mastaitis, যেটি গরুর পালনে হয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো mastaitis রোগটা কী, কেন হয়, এটি গরুর স্বাস্থ্যের উপর কী ক্ষতি করে, কী করলে পাওয়া যাবে প্রতিকার এবং কোন কোন সাবধানতা অবলম্বন করলে হবে না mastaitis. তো আসুন জেনে নিই mastaitis কী। mastaitis বা ওলান প্রদাহ বলতে স্তনের টিস্যুর প্রদাহকে বোঝায়। এটি স্তনের সংক্রমণ বা স্তনের আঘাতের কারণে হতে পারে। এবার এটা কাদের হয়? স্তন্যদানকারী যে গরু বা মহিষ, এটা বেশি দেখা যায়। আপনারা কি করে বুঝবেন যে আপনাদের গরু বা মহিষের mastaitis হয়েছে? ম্যাস্টাইটিসের লক্ষণগুলি হলো স্তন ফোলা বা লাল হয়ে যাওয়া, জ্বর এবং ঠান্ডা লাগা, ব্যথা এবং জ্বালা পড়া এবং স্তনের ত্বক গরম হওয়া, স্তনবৃন্ত থেকে গরুর পুঁজ বের হওয়া এবং গরুর স্তনে অনেক ফাটল দেখা দেওয়া। এগুলো হলে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কয়েকদিনের মধ্যে সংক্রমণ নিরাময় করে। ব্যথা উপশমের জন্য গরম সেক এবং ব্যথানাশক ওষুধ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও আপনাদের যে মেইন প্রবলেম হয় ম্যাস্টাইটিসে, সেটা হলো গরুর দুধের যে একটা উপকারিতা, দুধের মানে গুণমান নষ্ট হয়ে যায়। এখান থেকে আপনারা বুঝবেন আপনাদের গরুর mastaitis হয়েছে। ম্যাস্টাইটিসের চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক অন্যান্য ওষুধের প্রয়োজন হয় না হয়, যা খামারিদের জন্য অতিরিক্ত খরচের কারণ হতে পারে। ঠিক আছে, তো এই অতিরিক্ত খরচ বাঁচাতে আপনারা এই স্বল্প মূল্যের যে cowmat দেখতে পাচ্ছেন, এটিও ব্যবহার করতে পারেন আপনাদের গরুর ফার্মে। mastaitis থেকে বাঁচতে হলে প্রধানত যেটি করতে হয় সেটি হলো আপনাদের গরুর ফার্ম ক্লিন রাখতে হয়, পরিষ্কার রাখতে হবে। তো গরুর ফার্ম তো পরিষ্কার রাখবেন, মশারি টাঙাবেন, পাশাপাশি এই যে ফার্ম, যারা এখন আধুনিকতার সঙ্গে সঙ্গে নিজ আধুনিকতাকে অবলম্বন করে চলেছেন, গরুর ফার্মকে আপনার আধুনিকতার সঙ্গে সঙ্গে মুড়িয়ে ফেলেছেন, পাকা কংক্রিটের মেঝে করেছেন, তাদের অবশ্যই এই cowmat ব্যবহার করা উচিত। গরুর বাটকে ছেঁচে যাওয়া এবং গরু পিছলে যাওয়া, গরুর পড়ে গিয়ে মাজা ভাঙা, গরুর হাঁটু ছিলে যাওয়া, এই সমস্ত থেকে বাঁচতে মেনলি mastaitis. এই mastaitis রোগ যদি আপনারা cowmat ইউজ করেন, থাকবে গরুর ঘর শুকনো এবং গরুর বাটে কোনো রকম চাপ পড়বে না, কারণ এটি কাউ এই কাউম্যাটটি হয় সফট এবং ফ্লেক্সিবল। তো এই cowmat আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আপনাদের গরুর বিভিন্ন প্রকার সমস্যা, রোগ, ম্যাস্টাইটিসের যেগুলো সমস্যা সেগুলো আপনারা যোগাযোগ করে জানতে পারেন। তো ম্যাস্টাইটিসে এছাড়াও আরও কিছু আপনাদেরকে জেনে থাকা উচিত, যেমন mastaitis গরুর স্বাস্থ্যের জন্য একটি গুরুতর সমস্যা যা বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। কী কী হয়? দুধ উৎপাদন হ্রাস হয়, দুধের উৎপাদন কমে যাবে, দুধের গুণমান হ্রাস হয়, কমে যায়, দুধের গুণমান কমে যায়। শারীরিক অস্বস্তি, গরুর যে একটা শারীরিক অস্বস্তি সেটা বেড়ে যায়, ব্যথা হয়, দুর্বল হয়ে যায়, গরুর জ্বর হয়, এগুলো। এবং প্রজনন সমস্যা, গরুর গর্ভধারণ করতে, গরুর পেটে বাচ্চা আসতে অনেক রকম সমস্যা হয়ে থাকে। এছাড়া অন্যান্য রোগ হয়। mastaitis চিকিৎসা খরচ তো বললাম অনেক বেশি, অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় বলে রোগের চিকিৎসার খরচটি অনেক বেশি হয়ে থাকে। এই ম্যাস্টাইটিসের জন্য গরুকে আপনারা দিবেন সঠিক দুধ দহন পদ্ধতি লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা মানতে হবে যে গরুর বাসস্থান, দুধ দহনের স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, সঠিক দুধ দহন পদ্ধতি রাখতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে ডাক্তার দিয়ে। এই mastaitis গরুর দুধের গুণমান পরিমাণের উপর গুরুতর প্রভাব ফেলে। নিচে এই দুধের গুণমান। আমাদের যে কাউম্যাটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া, এই কাউম্যাটে অ্যাকচুয়ালি ইভা দানা দিয়ে তৈরি। আমাদের কাছে পাবেন আপনি রাবারের cowmat, যেটি অত্যন্ত টিকসই, কিন্তু এটি হয় শক্ত রাবারের কারণে। তো টিকসই হয় ঠিকই, কিন্তু রাবারের কাউম্যাটটিতে গরু শান্তি পায় না। ম্যাস্টাইটিসের যে একটা একদম হবেই না এই কথাটা বলা যায় না। তো আপনারা একটু কম টিকসই বলা যাবে না, মোটামুটি দু তিন বছর পাঁচ বছর পর্যন্ত যায়, বিভিন্ন রকম আছে, দু বছর এক বছর তিন বছর গ্যারান্টিতে সহকারে বেচা হয়। তো cowmat আপনারা নেবেন, সঠিক পাতার পদ্ধতি জানতে হবে, তাহলে এই cowmat ঠিক থাকবে, গরুর মেঝে এবড়ো খেবড়ো রাখা যাবে না। এছাড়া আপনার ইভা দানার কী হয়, ফ্লেক্সিবল বেশি হয় এই ম্যাটটি, যেটা ফোম বেসের ম্যাট, সেটা ফ্লেক্সিবল হয়। তো যে সমস্ত খামারি ভাইরা cowmat, চারা কাটা বা বিচুলি কাটার মেশিন, দুধ দোহার মেশিন, ফগার মেশিন গরুর ঘর শীতল রাখার জন্য এই গরমে নিতে চাইছেন, তিনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা আছে, একদম ফ্রি ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনারা বাড়ি যাওয়ার পর মাল দেখে টাকা দিবেন। ধন্যবাদ। আপনারা এই ভিডিওটি কেমন লাগলো সেটি দেখুন, রিভিউজ দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। Team farmer Shakti.